5 বছর পরে কোরআনের দাওয়াত নিয়ে, কোরআন নিয়ে একজন আপনার কাছে গেল, বাইরে কোরআনের দিকে আয়। ওই লোক চলে যাওয়ার পরে আর এক মুসলমান আসলো, কোরআনের চাইতেও জরিনের কেতাব ভাল, এটার দিকে আয়। আমি কি বুঝাইতে পারছি? কোন সাহসে কোরআনের বিরুদ্ধে জরিনের কেতাবের দাওয়াত নিয়ে তুই গেলি, তোর কি মুসলমানিত্ব আছে? এবার আরো ভালো করে বোঝেন, এদিক থেকে জরিনের কেতাবের মিছিল আসতেছে, ওদিক থেকে সলিমুদ্দির কেতাব, এদিক থেকে ফয়সালের কেতাব, এদিক থেকে কোরআন আল্লাহর কেতাব। বলেন তো কোনটা ওহী? কোনটা ওহী? আপনি ওহী বাদ দিয়ে জরিনের কেতাবের পক্ষে মিছিল করেন, সলিমুদ্দির কেতাবের পক্ষে মিছিল করেন। আরে কত হতভাগা! আল্লাহ পাক কি বলছেন শুনে নেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন। এই আল্লাহ পাক বলছেন, গ্রাম্য ভাষায় বলতেছি রে, কেমনে তুই আমার বিরুদ্ধে মিছিল করলি? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর বিরুদ্ধে তুই কেমনে মিছিলে গেলি, কুফরি করলি, মিটিং করলি, দল করিস, তোর কি জানা নাই তুই মৃত্যু ছিলি, তুই ছিলি না, আমি আল্লাহ তোকে জীবন দিয়েছি, তোকে বানাইছি, তোকে হায়াত দিয়েছি, এখান থেকে আবার নেব, এখান থেকে উঠায় বিচারের কাজ করে আমি আল্লাহ দাঁড় করাবো। কোন কারণে আমার বিরুদ্ধে কুফরি করলি, আমার বিরুদ্ধে কেমনে মিছিলে গেলি? আল্লাহ পাক ডাইরেক্ট বলছেন কোরআনে। ভাই আমার, এই জন্য আপনাকে ওয়াদা করতে হবে, আর জীবনে কোনোদিন জরিনের কেতাবের পক্ষে মিছিলে যাব না, সলিমুদ্দির কেতাবের পক্ষে মিছিলে যাব না, আল্লাহর কেতাবের পক্ষে থাকবো। এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাইতে পারে?
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইগণ, কষ্ট হয়? আমি কি বুঝাইতে পারছি কিছু? বলুন। হ্যাঁ, আরে আহাম্মকের জন্য ওয়াজ নয়। এক যুবক বিবাহের কয়েকদিন পরে বউ আনার জন্য শ্বশুর বাড়ি গেছে। মেয়ে যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি আসে, বাবার চোখে পানি আসতে পারে নাও পারে, মায়ের চোখে পানি আসবে। বিদায় মুহূর্তে মা এবং মেয়ে কান্নায় জড়াজড়ি, গলা ধরি ধরি জড়াজড়ি করি কান্নায় দুর্বল হয়ে পড়েছে। যুবক ওর শাশুড়ি সান্ত্বনা দেখে বলছে, মা কান্দেন না মা, তোমারও বেটি যেটা আমারও বেটি সেটা।
বুঝছেন না? এই আহাম্মক কি আর ওয়াজ বুঝবে? সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝান। এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। তাহলে বাংলাদেশ আল্লাহর আইন হলো দুইটা। এই দেশ ছিল ভারতবর্ষ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কাশ্মীর, আফগান, গোটাটা ছিল একটা দেশ। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কাশ্মীর, আফগান, গোটাটা ছিল একটা দেশ, নাম হলো ভারতবর্ষ। 750 বছর পর্যন্ত কোরআন ছিল ক্ষমতা। খ্রিস্টানরা এই দেশে এসে দখল করে নিয়া কোরআনে সরাই দিয়া, কোন সমস্যা? আমার দিকে দেখেন, কোরআন আইন সরাই দিয়া ওদের তৈরি করেন বসাই দিছে। এর মধ্যে মাত্র দুইটা আইন লাগছে আল্লাহ, একটা হলো বিবাহ তালাক আর একটা হলো জমিনের ভাগ বাটোয়ারা। এই দুইটা আইন আল্লাহ, বাকি যত আইন আছে সব খ্রিস্টানের, একটাও আল্লাহর নয়। আল্লাহ পাক বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক বলেন, আমার আইন বাদ দিয়ে আর কারো আইন দিয়ে যদি তোমরা বিচার করো, চালাও চলো, তাহলে তোমরা কাফের, তোমরা ফাসিক, তোমরা জালেম। ভাইরা আমার, যে আইন মানলে কাফের হবে, ফাসিক হবে, জালেম হবে, সে ব্যাপারে কোনো চিন্তা নাই। কিন্তু এদের সবচাইতে বড় ঝগড়া লাগছে ছোট ছোট জিনিস নিয়ে। সেটার কারণটা আপনাদের বলে দিয়ে যাই। সম্মানিত ভাইগণ, আপনার বাড়িতে মেহমান আত্মীয় সাগাই, কি বলেন আঞ্চলিকতা, কি এসে সাগাই এসছে। তা সাগাই এসের পরে যে বাড়িওয়ালা আছে, বাড়িওয়ালা এত বড় একটা প্লেট আছে, এই প্লেটত খাবার দেয়। কথাটা মন দিয়ে বোঝে। তার প্লেটত খাবার দেয়। খাবার দেওয়ার আগে বাড়িওয়ালার একটা চশমা আছে, ওই চশমাটা নিয়ে সাগাই চোখত দেয় আগে। খাদ্য আনার আগে ওই চশমাটা নিয়ে সাগাই চোখত দেয়, দিয়ে প্লেট নিয়ে এসে প্লেট, এই শোনো, আমার দিকে দেখেন, এমনি যে অবস্থা, যত রাত্রে দিলেন মানুষের এমনি ধৈর্যের বাচ্চা ভাঙি। আমার দিকে দেখুন, এশার নামাজ পড়ি অতিরিক্ত সেকেন্ড বক্তা 1 ঘন্টা, তারপর প্রধান বক্তা যাকে বানান তাকে দিলেই রুচি থাকতে মানুষকে কিছু বলা যায়। যে রাত বাজাইছেন 11টা, মানুষ বেলা ঢুকছে 5টা, থাকবে কতক্ষণ? সকলের ক্লান্ত শরীর। সম্মানিত হয়ে গেলেন, কিছু মূল্যবান কথা কিছু শুনি যান।
আমি যেটা বলতেছিলাম সেটা হলো, পোলাও, ভাত, মাছ, গোস, কুত্তে লাদা, শিয়ালে লাদা করে মাখিয়ে সাকিয়ে খায় ফেলায়, এটা চোখত পড়ে ধানের তুষ। ধানের তুষ কোথায় আছে?